তার ডাকে সাড়া দিচ্ছে। শুধু যুবক নয় ভাই, লাখো লাখো মুরব্বীদের দোয়া নিয়ে ভাইজান চলছে। শুধু তাই নয়, এই সংগঠনের মধ্যে জড়িত আছে দলিত, আদিবাসী এবং উচ্চবর্ণের শিক্ষিত শ্রেণীর ব্যক্তিবর্গরা, বহু উকিল, বহু অ্যাডভোকেট, বহু জজ, বহু ব্যারিস্টার, বহু প্রফেসর, বহু চিন্তাবিদ, বহু শিক্ষাবিদ এই সংগঠনের সঙ্গে জড়িত আছে। আজ ভাইজানের সুচিন্তা ভাবনাকে দেখে আজ ভাইজানের পাশে এসে তারা দাঁড়িয়েছে। শুধু মুসলমান নয় ভাই, সর্বজাতির সর্বস্তরের উচ্চ পদার্থ অধিকারীরা আজ ভাইজানের পাশে এসে দাঁড়িয়েছে। আজ এই সংগঠন মাত্র 3 বছরের সংগঠন কিভাবে একটা এত বড় কাজ করে নিল। আল্লাহর রহম করমে 85 বিঘে সম্পত্তি ইতিমধ্যে কেনা হয়ে গেছে। এই 85 বিঘে সম্পত্তি আমার ভাইজান কিনেছে এই সংগঠনের তরফ থেকে। এই সংগঠনের তরফ থেকে 85 বিঘে সম্পত্তি কিনে করবেন কি? আজ পীরজাদা ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান 85 বিঘে সম্পত্তি কিনেছে এবং আরো 15 বিঘে সম্পত্তি কেনার প্রস্তুতি চলছে। এই টোটাল 100 বিঘে সম্পত্তি, যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাসে কোনো অরাজনৈতিক সংগঠন কোনোদিন এইভাবে কাজ করতে পারেনি, কোনোদিন এরকম ফলাফল প্রকাশ করতে পারেনি। মাত্র 3 বছরের মধ্যে 100 বিঘে সম্পত্তি কিনেছে। সম্পত্তি 100 বিঘে সম্পত্তি কিনে সেই সম্পত্তিটার নাম দিয়েছে Pir Abu Bakar knowledge city. Pir Abu বাকারকে? পীর আবু বাকার হলো এই তামাম বাংলার যখন অত্যাচার অনাচারে ভরেছিল তখন আল্লাহ তার তরফ থেকে এক দূত পাঠিয়েছিল, তিনি হলেন Pir Abu Bakar Siddique রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। ওনার চতুর্থ প্রজন্মের আওলাদ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তাহারই চিন্তাধারাকে ফলো করে চলছে, আগামীতে এগিয়ে যাচ্ছে। 100 বিঘে সম্পত্তি কিনে উনি করবেন কি? অনেক মানুষের মাথায় এই প্রশ্ন, উনি যে 100 বিঘে সম্পত্তি কিনছে, 100 বিঘে সম্পত্তির মধ্যে করবে কি? আজকে পশ্চিম বাংলার বহু মা, বহু বোন ভাই যখন হামেলা হয়, যখন গর্ভধারণ করে, ডেলিভারির সময় তারা কোনো পুরুষ ডাক্তারের কাছে যেতে চায় না ভাই, কোনো পুরুষ ডাক্তারের কাছে নিজের ইজ্জতটা দেখাতে চায় না। সেই মা ও বোনেদের কথা ভাবলো কে? কোন রাজনীতির নেতা, কোথায় কোনো এমএলএ, কোনো এমপি কেউ ভাবেনি। আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সে কথা চিন্তা নিয়েছে নিজেদের মাথায়। সেই নলেজ সিটি 100 বিঘে সম্পত্তির মধ্যে মাতৃসদন করবে, মহিলা হসপিটাল করবেন, ইঞ্জিনিয়ারিং কলেজ করবেন, আর বহু বিশ্ববিদ্যালয় করবে, এরকম বহু চিন্তা ভাবনা নিয়ে আমাদের ভাইজান আগাচ্ছে। বিগত কয়েকদিন আগে 2018 নবী দিবসের সময় ভাইজান যে ইঞ্জিনিয়ারিং পড়ছে যারা, যারা অর্থের অভাবে পিছিয়ে যাচ্ছে, যারা ডাক্তারি পড়ছে অর্থের অভাবে পিছিয়ে যাচ্ছে, এরকম বহু ছাত্রছাত্রীকে মেরিট স্কলারশিপ দিয়েছে আমাদের ভাইজান এই সংগঠনের তরফ থেকে। সেটা বেশি দিন নয়, মাত্র কয়েকদিন পূর্বে নবী দিবসের সময়। আজ যে আপনারা দেখেছেন, আপনারা শহরে নগরে ঘোরাফেরা করেন, আপনারা দেখেছেন রাস্তার ঘাটে বহু মানুষ অসহায় পড়ে থাকে এই শীতের সময়। তাদের গায়ে ঠান্ডাটাকে কাটাবার মতো একটা জ্যাকেট নেই, তাদের গায়ে ঠান্ডাটা কাটাবার মতো একটা চাদর নেই, একটা কম্বল নেই, শুধুমাত্র জীর্ণ শীর্ণ তাদের গায়ে একটা পোশাক, সেই পোশাক পরিধান করে কোথাও ফুটপাতে শুয়ে আছে। তাদের ওই পোশাকটা কিন্তু ঠান্ডা কাটাবার জন্য যথেষ্ট নয়। আমার ভাইজান এটা যখন দেখলেন, যখন এটা ফলো করলেন, আরে আমার ইসলাম তো শিক্ষা দিয়েছে অসহায়কে সাহায্য করো, আমার ইসলাম তো শিক্ষা দিয়েছে অসহায়ের পাশে গিয়ে দাঁড়াও। আমাদের ভাইজান তখনই আমাদের এটাকে আহ্বান করে বলে দিল, যাও তোমরা বেরিয়ে যাও শহরে নগরে গ্রামে গ্রামে, প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে, বাস স্ট্যান্ডে, দেখো কোথায় অসহায় মানুষ শুয়ে আছে, বাড়ির ভিতরে যে আছে তার ঠান্ডাটা কাটাবার জন্য অনেক ব্যবস্থা আছে, যারা রাস্তার ধারে ফুটপাতে পড়ে আছে তার কথা কে ভাবছে? আমার ভাইজান আমাদেরকে নির্দেশ করলেন, তোমরা বেরিয়ে যাও পথে ঘাটে, যেখানে দেখবে অসহায় ব্যক্তি শুয়ে আছে, ঠান্ডায় পড়ে আছে, তাদের গায়ে কম্বল ছড়িয়ে দাও, তাদের ঠান্ডাটাকে কিছুটা নিবারণ করে দাও। ভাই ওই 23 থেকে 27 তারিখ পর্যন্ত ওই 4 দিন যে প্রোগ্রাম চলেছিল, আমরা এই সাঁকরাইলের বুকে বেরিয়েছিলাম 25শে ডিসেম্বর এবং 26শে ডিসেম্বর। সত্যিকারের 25শে ডিসেম্বরের রাত্রে যখন বেরোলাম আমি সারেঙ্গা থেকে এবং আমার সহকর্মী হিসাবে আমরা 4-5টা বাইক নিয়ে বেরিয়েছিলাম, দেখলাম সত্যিকারের এমন কিছু জায়গায় ঠান্ডায় কাঁপছে, জড়ো হয়ে বসে আছে, সামান্য একটু পাতা কুটো জ্বালিয়ে বসে আছে, ঠান্ডায় কাঁপছে। তাদের দেখে আমাদের বুকটা ফেটে উঠলো। সত্যিকারের যে ভাইজান চিন্তা ভাবনা নিয়েছে, ইসলাম যেটা শিক্ষা দিয়েছে যে তুমি খাচ্ছ, তোমার পাশের বাড়ি কি খাচ্ছে সেদিকে তুমি খেয়াল রাখো। আমরা সবাই ইসলামের মানি বলে আমরা তাও সেদিকে খেয়াল করছি না, এড়িয়ে বেরিয়ে যাচ্ছি। আমার ভাইজান এই দিকটা চিন্তা ভাবনা করে আমাদেরকে বলে দিলেন। আমরা বেরিয়ে সত্যিকারে দেখলাম ওই অসহায় ব্যক্তিগুলোকে দেখলাম স্টেশনে শুয়ে আছে, সাঁকরাইল স্টেশনে দেখলাম অসহায় শুয়ে আছে, ঠান্ডায় কাঁপছে কনকন করে, তার কাছে যে বস্ত্রটা আছে সেটা ঠান্ডা কাটাবার জন্য যথেষ্ট নয়। আমরা তার গায়ে কম্বল ছড়িয়ে দিলাম। এমন করে আন্দুল স্টেশনে দেখলাম, নলপুর স্টেশনে দেখলাম, আমাদের এই পাঁচপাড়ায় দেখলাম, সাঁকরাইল তিন কবাডির বল দেখলাম, বহু জায়গায় এরকম দেখলাম। আমাদের বহু দুঃখ লাগলো, সত্যিকারের এই মানুষটা বড্ড অসহায়। আজ আমরা ইসলামের শিক্ষা থেকে দূরে চলে গেছি বলে এই মানুষগুলো কষ্ট পাচ্ছে। আমার ভাইজান আমাদেরকে Furfura sharif ahale sunnatul jamat এই সংগঠনে ঢুকিয়ে আমাদেরকে ইসলামের সেই রাস্তার উপরে চালন করছে। Furfura sharif ahale sunnatul jamat যে সংগঠনের নাম দিয়েছে, ফুরফুরা তো আমার দাদা হুজুরের নামের থেকে, আর আহলে সুন্নাতুল জামাত তো আমার রসুলের পছন্দ, রসুলের পথ, দুটো দুটো নাম দিয়ে এই সংগঠনটাকে নাম দিয়ে দিল Furfura sharif ahale sunnatul jamat।
ইসলামের ওপরে, সুন্নতের ওপরে পরিচালন করার জন্য আমাদের একটা সুন্দর নতুন পথ দিয়ে দিল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। ওই পথে গিয়ে দেখেছি সত্যিকারের মানুষ অসহায়, সে সাহায্য পাচ্ছে না, তখনই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে, অসহায়কে সাহায্য করছে, গরিবকে সাহায্য করছে, যার উপরে অত্যাচার হচ্ছে অত্যাচারিত ব্যক্তিকে সাহায্য করছে। এমন কত কথা বলবো ভাই আপনাদেরকে, অল্প সময়ের মধ্যে আল্লাহ মালিক যতটুকু বলায়। বিগত কয়েকদিন আগে বসিরহাটে এক আদিবাসীর সঙ্গে অত্যাচার হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। তার বাড়ির লোক যখন তার মা মহিলাটাকে ধর্ষণ করা হয়েছে, আদিবাসী বেশি দূর নয় বসিরহাটে, থানায় যখন যাচ্ছে প্রশাসন তাকে উল্টো পাল্টা প্রশ্ন করছে। যদি একটা মানুষ গ্রামের মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, প্রশাসন তার কথা যদি না শোনে, সে ন্যায়টা পাবে কোথা থেকে? আজ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই বাংলার বুকে কেন প্রয়োজন হলো? বাংলার বুকে কেন প্রয়োজন হলো? ওই অসহায় মাটার পেছন পাশে কে দাঁড়াবে? যেই মাটাকে তার মেয়ের সম্বন্ধে উল্টো পাল্টা প্রশ্ন করা হচ্ছে, তার পাশে কে দাঁড়াবে? আপনারা একবারও ভেবে দেখেছেন? অনেকে হয়তো মনে করছে আরে ভাই ওটা তো আদিবাসী ছিল, ওটা আমাদের মুসলমান নয়। অনেকে মনে করছে ওটা তো আমার বোনের সঙ্গে হয়নি, আগামী দিন যখন আপনার বোনের সঙ্গে হবে আপনার পাশে কে থাকবে? আসুন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই সংগঠনের সঙ্গে আসুন, হাত ভাইজানের হাত থেকে মজবুত করে ধরুন ধরুন। পশ্চিম বাংলার যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো শহরে যখনই গরিবের উপরে অত্যাচার হবে তখনই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত প্রতিবাদে নেমে যাবে, তার পাশে দাঁড়াবে, তার মাথায় ছাতা হয়ে দাঁড়াবে। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের এটাই পরিচয়। যখন আমাদের কাছে এই খবরটা আসে, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ওখানকার যারা দায়িত্ব ছিল তারা তৎক্ষণাৎ সেই ব্যবস্থাটা করে, তারপরে তার এগেনস্টে কেস করে, তার ব্যাপারটা অনেকটা সমাধান হয়েছে, তার মাটা সুবিচার পাওয়ার কাছাকাছি। বিগত কয়েকদিন আগে আমাদের বেশি দূর নয় উলুবেড়িয়ায় একটা হিন্দু সম্প্রদায়ের মা, তার বোন, তার স্বামীকে মেরে দেওয়া হয়েছে। তার স্বামীকে মেরে দিল, সাধারণত সে যাবে কোথায়? পুলিশ স্টেশনে। যখন পুলিশ স্টেশনে যাওয়া হচ্ছে তাকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে, উপরন্ত তাকে উল্টো পাল্টা হুমকি দেওয়া হচ্ছে। যখন এরকম হুমকি দেওয়া হচ্ছে ভাই তার পাশে কে দাঁড়াবে? প্রশাসনের কাছ থেকে মানুষ, প্রশাসনের কাছ থেকে যখন ন্যায় পাবে না, ন্যায়টা পাবে কোথায় থেকে? প্রশাসনের শুধু দোষ নয় ভাই, তাদেরকে উপর থেকে চাপ দেওয়া হচ্ছে। প্রশাসনের শুধু দোষ নয়, তাদেরকে উপর থেকে চাপ দেওয়া হচ্ছে। তাই আমার ভাইজান বলেছে, এই প্রশাসন অধিকারীরা তোমরাও এসো আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ছাত্র চাই, তোমাদেরও সুখ দুঃখের চিন্তা আমরা করব, তোমাদের পাশে দাঁড়াবো, তোমাদের বিষয় নিয়েও আমরা ভাববো।
যখন এই ঘটনাটা ঘটেছে তার কিছুক্ষণের মধ্যে বা ওই সময় আমাদের হাওড়া জেলা সেক্রেটারি যে হাজী ইব্রাহিম সাহেব উনি ওখানে উপস্থিত হয়েছিলেন। তো ওনাকে কাঁদতে কাঁদতে আমার ওই বোনটা বললেন দুঃখের সঙ্গে যে ভাইজান, এটার সুবিচার দেওয়ার ব্যবস্থাটা আপনি করে দেন, আমার স্বামীকে মেরে দেওয়া হয়েছে, আমার সুবিচার হচ্ছে না, প্রশাসন আমার কেস নিচ্ছে না। তো এই বিষয় নিয়ে আমাদের হাজী ইব্রাহিম সাহেব এবং কেন্দ্র কমিটি ব্যবস্থা করলেন, ব্যবস্থা করে আসামিকে তুলিয়ে দিয়েছে। আগামী দিন ইনশাআল্লাহ আমার ওই বোনটা ন্যায় পাবে। এমন করে আসিফা নামে যে বোনটাকে ধর্ষণ করা হয়ে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছিল, মাত্র 8 বছরের বালিকা। পূজা নামের যে তরুণ বোনটাকে ধর্ষণ করা হয়েছিল, আসিফা আমাদের মুসলমান ছিল, পূজা আমাদের মুসলমান ছিল না, পূজা ছিল একটা হিন্দু সম্প্রদায়ের মহিলা, একটা হিন্দু সম্প্রদায়ের বোন, তার উপরেও ধর্ষণ করা হলো। যখন এই খবর আমাদের কাছে আসে, আমাদের সুপ্রিমো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কাছে আসে, সঙ্গে সঙ্গে তামাম পশ্চিম বাংলায় আমাদেরকে রিপোর্ট করে দেয়, তোমরা পথে নামো, প্রতিবাদে নামো, তোমরা তোমাদের হকটা আদায় করো। সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন পীরজাদা আব্বাস ভাইজান অনেক মৌল মিছিল, অনেক প্রতিবাদ মিছিল করেছিল। আমরাও সাঁকরাইলের বুকে একটা করেছিলাম, 3 কবাডির পোল থেকে হাওয়া পথা পর্যন্ত প্রায় 15 থেকে 20 হাজার ভাইয়েরা আমাদের সাথ দিয়েছিল। আগিয়ে আসুন, সত্যের দিকে আসুন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত কোনোদিন অন্যায়ের কাছে আপোষ করেনি, আগামী দিনে করবে না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত অন্যায়ের বিরুদ্ধে সব সময় সত্যের পক্ষে। যখনই সাধারণ মানুষের উপরে অত্যাচার হবে, অবিচার হবে, তখনই গর্জে উঠবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। যখনই সাধারণ মানুষের অধিকারে কেড়ে নেওয়া হবে, তখনই গর্জে উঠবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। যখনই আমাদের কওমের উপরে আঘাত আসবে, তখনই গর্জে উঠবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। যখনই ইসলামের উপরে আঘাত আসবে, তখন গর্জে উঠবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই নামটা হচ্ছে প্রতিবাদ। আগামী দিনে যে অন্যায় হবে তার প্রতিবাদ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের এই শিক্ষাই দিয়েছে। আগামী দিনে আমরা এই পথেই চলবো ইনশাআল্লাহ। আগামী দিনে আপনারাও আসুন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই সংগঠনের পক্ষে, সংগঠনের ছত্র ছায়ায় আসুন। আগামী দিন আপনারাও দেখুন, আপনারা বুঝুন। আমাদের যে অফিসিয়াল চ্যানেল আছে Pir Abu Bakar Siddique PABS YouTube channel, এই চ্যানেলে আপনারা যান, আমাদের সংগঠনের A to Z সমস্ত জিনিস আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং 31 শে জানুয়ারী রাজ্য সমাবেশের ডাইরেক্ট লাইভ এই চ্যানেলে দেওয়া হবে। আপনারা চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে আমাদের সমস্ত খবর পাবেন, আমরা কোথায় কি করছি, কখন কি করছি, A to Z সমস্ত খবর পেয়ে যাবেন।
আজ ভাইজান যে অনেকগুলো দাবি করেছে, অনেকগুলো দাবির মধ্যে একটা দাবি আপনাদের, কয়েকটা দাবি আপনাদেরকে শোনাচ্ছি। সর্বপ্রথম যে ভাইজান একটা দাবি করেছে, জাতি ধর্ম যার যার, দেশ কিন্তু সবার। সবার জাতি ধর্ম যার যার, দেশ কিন্তু সবার। আজ আপনারা দেখছেন এক ধরনের সন্ত্রাসী, এক ধরনের সাম্প্রদায়িক, তারা বারবার ভারতবর্ষের একটা কমের উপরে আঘাত করে যাচ্ছে। শুধু একটা কম নয় ভাই, দলিতদের উপরে অত্যাচার হচ্ছে ভারতবর্ষে, আদিবাসীদের উপরে অত্যাচার হচ্ছে, তাদের উপরে সুবিচার হচ্ছে না। এমন বহু খবর আপনাদের আমাদের কাছে এসে পৌঁছায় না। তাদের মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা হচ্ছে, তাদের ঘর থেকে বেদখল করে দেওয়া হচ্ছে, বাড়ি থেকে গ্রাম থেকে বার করে দেওয়া হচ্ছে, তাদের খবর আপনাদের আমাদের কাছে এসে পৌঁছায় না। তাই আগামী দিন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই সংগঠনে বহুত আদিবাসী, বহুত দলিত যোগ দিয়েছে, তাদেরও কষ্টের কথা আগামী দিন রাজ্য সমাবেশে প্রকাশ করা হবে। রাজ্য সমাবেশে আমাদের বহু দাবি দাবা নিয়ে পীরজাদা আব্বাস ভাইজানকে রাজ্য সমাবেশে ডাক দিয়েছে, ওই দিন বিস্তারিত আলোচনা হবে। আপনারা চলুন 31শে জানুয়ারি রাজ্য সমাবেশে, ওখানে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। ভাইজান বলেছে যে আমার চাচাজান কবির চাচাজান যে বলছিলেন, ভাইজান একটা দাবি তুলেছে, এক পরিবার এক চাকরি, এক পরিবার এক চাকরি। অনেকে এই কথা নিয়ে দ্বিমত পোষণ করছে, আমি তাদের কানে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, একটা পরিবারে একটা সরকারি যদি চাকরি করে, একটা পরিবারে একজন যদি সরকারি চাকরি করে, এই বর্তমান পরিস্থিতিতে তার সংসারটা মোটামুটি ভাবে চলে যাবে। যে দুঃখে কষ্টে যে কাটছে তার থেকে একটু আনন্দের সঙ্গে তার সংসারটা চলে যাবে। আজ আমাদের অন্যান্য রাজ্যে এক পরিবার এক চাকরি ঘোষণা হয়ে গেছে, অন্য রাজ্যে দেওয়া হচ্ছে। আমাদের পশ্চিমবাংলাও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ওই দাবি চেয়েছে, হিন্দু নয় মুসলমানের নয়, সর্বধর্মের এক পরিবার এক চাকরি। পশ্চিমবাংলার পরিকাঠামো ফেরাবার জন্য পীরজাদা আব্বাস ভাইজান এই দাবিটা তুলে ধরেছে। পীরজাদা আব্বাস ভাইজান আর একটা দাবি তুলে ধরেছে যে আমাদের ভারতবর্ষের সংবিধানকে পার্ট বাই পার্ট পাঠ্য পুস্তকের সিলেবাস অনুযায়ী দিতে হবে। কেন দিতে হবে ভাই? অনেকে প্রশ্ন করেছে কেন দিতে হবে সংবিধান, কেন দিতে হবে? অনেকে এরকম এরকম কমেন্ট করছে আমাদের নামে। তো তাদের কাছে বলে দিতে চাই, যখন আমরা ভারতবর্ষে বাস করছি, এই ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্র দেশ, এই ভারতবর্ষ আমাদের গর্বের দেশ। আমরা মাথা উঁচু করে গর্বের সঙ্গে বলতে পারি, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমরা যখন এই কথাটা বলতে পারি, কেন বলতে পারি এই কথাটা? আমাদের ভারতবর্ষের সংবিধান এত সুন্দর সংবিধান, ভারতবর্ষের সংবিধান সিস্টেম এত সুন্দর সিস্টেম, এই সংবিধান অনুযায়ী যদি ভারতবর্ষের দেশটা পরিচালিত হয়, পৃথিবীর সব থেকে টপে আমাদের ভারতবর্ষ পৌঁছে যাবে, অতি দ্রুত টপে ভারতবর্ষ পৌঁছে যাবে। কেন জানেন? ভারতবর্ষের সংবিধান বলে সম্প্রীতির কথা, ভারতবর্ষের সংবিধান বলে সম্প্রীতির কথা, ঐক্যর কথা। প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলে সংবিধান, প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলে ঐক্যের কথা, মানবতার কথা, ভক্তির কথা। প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা ধর্ম এই কথাই বলে, এই শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে থাকো, ন্যায়ের পক্ষে থাকো। শুধু ইসলাম নয় ভাই, প্রত্যেকটা ধর্ম এটাই শিক্ষা দেয়। কোনো ধর্ম কিন্তু এই শিক্ষা দেয় না চুরি করো, ডাকাতি করো, রাহাজানি করো, ধর্ষণ করো, মেরে নাও, কেটে নাও। কোন ধর্ম এরকম শিক্ষা দেয় না। প্রত্যেকটা ধর্মই বলেছে শান্তির কথা, প্রত্যেকটা ধর্মই বলেছে সম্প্রীতির কথা, প্রত্যেকটা ধর্মই বলেছে ভ্রাতৃত্বের কথা। তাই আমাদের ভারতবর্ষের সংবিধান এমনই একটা সংবিধান, যে সংবিধান আমাদেরকে দেয় মসজিদে মুসলমানদের নামাজ পড়ার অধিকার, যে সংবিধান আমাদেরকে অধিকার দেয় মন্দিরে হিন্দু ভাইদের পুজো করার অধিকার। আজকে এই সংবিধানের উপরে আঙুল তোলা হচ্ছে। আজ এই সংবিধান যখন প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিক জেনে যাবে, সংবিধানটাকে যখন জানবে।